আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য একটা গুড নিউজ, যারা এখনো এমআরপি পাসপোর্ট পাননি তাদের জন্য এটা সবচেয়ে বেশি একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। আজকে আপনাদের আমি শেয়ার করব যে আপনি কবে এমআরপি পাসপোর্ট পাবেন আর আপনাদের জন্য কতগুলো এমআরপি পাসপোর্ট অলরেডি তৈরি হয়েছে এবং কি আপনাদের দূতাবাসে চলে গেছে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এটা জানার জন্য আপনি প্রথমত যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ডিআইপি ডিপ জিওবি গভ বিডি লিখে এন্টার চাপুন। তারপরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, এখানে ক্লিক করে দেন। এই ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সাইটে গেলেই আমরা আমাদের বিস্তারিত বিষয়টা জানতে পারবো। এই যে আমি অলরেডি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সাইটে চলে আসছি। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে খবর, এই খবরে আপনারা ক্লিক করুন সকলে। আমি ক্লিক করে দিলাম। খবরে সকলে ক্লিক করার পরে আপনি সকল নিউজ দেখতে পাবেন। এক নম্বরে দেখুন, এটা জানুয়ারি মাসের দুই তারিখে দিছে, দুই হাজার পঁচিশ সালের একটা নতুন আপডেট। আমরা সেই খবরটাই পড়ে নিব, এখানে ক্লিক করলাম। তারপর পুরো নিউজটা চলে আসছে, আমরা একটু পড়ে নিচ্ছি। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তিন কোটি চল্লিশ লক্ষ আট হাজার চারশো তেত্রিশটি machine readable passport, I mean M R P passport ও উনত্রিশ লক্ষ আটানব্বই হাজার নয়শো দুইটি মেশিন রিডেবল ভিসা অর্থাৎ এমআরভি সফলভাবে মুদ্রণ করা হয়েছে। সুতরাং আপনারা যারা আমাকে নানাভাবে টেক্সট করতেন যে ভাই আমি এখন এমআরপি পাসপোর্ট পাইনি কিংবা এমআরপি ভিসা পাইনি, কবে পাবো, আপনাদের জন্য এটা গুড নিউজ। অলরেডি কিন্তু তিন কোটি চল্লিশ লক্ষ আট হাজার চারশো তেত্রিশটি মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি হয়ে গেছে। এখন শুধু আপনাদের দূতাবাসে চলে যাবে এবং ভিসাও তৈরি হয়ে গেছে উনত্রিশ লক্ষ আটানব্বই হাজার নয়শো দুইটি। সো আপনাদের কোনো টেনশনের কারণ নেই, as soon as possible S M S এর মাধ্যমে আপনারা জানতে পারবেন কবে আপনারা আপনাদের এমআরপি পাসপোর্টটি রিসিভ করবেন। যারা রিনিউ করতে দিচ্ছেন তাদের জন্য এটা গুড নিউজ। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।